যে কোনো উৎসবের পিছনেই থাকে একটা না একটা পরাজয়ের কাহিনী, বশ্যতার কাহিনী, ক্ষমতা দেখানোর উল্লাস। কিন্তু দুর্গা আমার চোখে হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি মেয়ের উঠে দাঁড়ানোর গল্প। প্রতিটি মেয়ের মধ্যে একটি লুকোনো দুর্গা আছে, প্রতিটি মেয়ের মধ্যে আটটা লুকোনো হাত রয়েছে। একটা একটা করে সেই হাত বের করে নিয়ে আসার নাম দুর্গাপুজো। আর সেই পুজোর গন্ধের নাম শিউলি।
আলোকের মঞ্জিরে উঠিল রৌনি তব চরণ ধ্বনি জননী জননী। আলোকের মঞ্জিরে উঠিল রৌনি তব চরণ ধ্বনি জননী জননী।